Hello guys, welcome to my channel. তো গাইস, টাটা নাকি কিনে নিয়েছে BSNL কোম্পানিকে। তো গাইস, এটা কি সত্য? চলো আজকের ভিডিওয় তোমাদেরকে জানিয়ে দিই। তো গাইস, এখানে যেটা বলা হচ্ছে, সরকারি টেলিকম কোম্পানি BSNL কে নাকি TATAকিনে নিয়েছে। BSNL এখন আর সরকারি কোম্পানি নেই, এটি প্রাইভেট কোম্পানি হয়ে গেছে। চায়ের দোকান থেকে শুরু করে ট্রেন, বাস সব জায়গায় কিন্তু একই গুজব শোনা যাচ্ছে। তো তোমাদেরকে জানিয়ে দিই, এটি একবারে সত্য নয়। টাটা কোম্পানি BSNL কে কিনে নি, এটি কিন্তু এখনও সরকারি সঞ্চার কোম্পানি হিসাবে রয়েছে। টাটা এবং BSNL এর যুগলবন্দি। টাটা এবং BSNL এর মধ্যে এই যুগলবন্দির কথাটি সত্য, কিন্তু টেলিকম কোম্পানিটি কেনার জন্য নয়, বরং ইন্টারনেট পরিষেবা চালু করার জন্য। টিসিএস অর্থাৎ টাটা কনসালটেন্সি সার্ভিস BSNL এর সঙ্গে পনেরো হাজার কোটি টাকায় যুগলবন্দি করেছে। এই যুগলবন্দির উদ্দেশ্য হলো BSNL এর ফোর জি পরিষেবা উন্নত করা এবং BSNL এর ফাইভ জি পরিষেবা চালু করা। তো গাইস, টাটা কিন্তু BSNL কে কিনে নি, এখানে কিন্তু পনেরো হাজার কোটি টাকায় যুগলবন্দি করা হয়েছে ইন্টারনেট পরিষেবা চালু করার জন্য, উন্নত করার জন্য। তো গাইস, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো? যদি গাইস ভালো লাগে অবশ্যই লাইক করে।